বন্ধুরা আমাদের আজকের নিবেদন ভৌতিক কাহিনি অবলম্বনে ছায়া না কায়া ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না আটনে সম্পূর্ণই দেখুন না হলে ভৌতিক কাহিনিটি আপনারা মিস করে যাবেন শুরু হচ্ছে আজকের নিবেদন ছায়া না কায়া বেশি দিনের কথা নয় এই গেল শ্রাবণ মাসের এগারো তারিখ পূর্ণিমার রাত দশটার সময় শয্যা নিয়েছি এখন বারোটা বেজে গেছে কিন্তু চোখে আর ঘুম আসে না ঘর থেকে বেরিয়ে এলুম বারান্দায় সামনেই গঙ্গা চাঁদের আলো তাকে যেন রূপো দিয়ে মুড়ে দিয়েছে ভাবলুম খানিকটা বেরিয়ে এলে হয়তো অনিদ্রার কবল থেকে মুক্তি লাভ করব বেরিয়ে পড়লুম একদিকে চিরজাগন্ত গঙ্গা আর একদিকে গুমন্ত বাড়ির শাড়ি মাঝখানে প্রতীকীন পথ কোন ঘাটে বিকট কণ্ঠ গায়করা পর্যন্ত পাড়া কাপানো চিৎকার করছে না এই চমৎকার নির্জনতাটুকু উপভোগ করতে করতে এগিয়ে চলল কলকাতা শহরে গঙ্গার ধারে বেরাবার আসল সময় হচ্ছে এই এখন থেমে থেমে গেছে যত বাজে গোলমাল আকাশ আর বাতাস কান আর প্রাণ ভরে জেগে আছে শুধু গঙ্গার জলতরঙ্গে হিমালয়ের গম্ভীর বাণী কত কোটি কোটি যুগ আগে জন্ম হয়েছে এই পবিত্র বাণীর কেউ তা কল্পনাও করতে পারে না একে নিঃশেষে গ্রাস করতে পারেনি অনন্ত সমুদ্রও মস্ত বড় একটা বট গাছ অনেকখানি জায়গা জুড়ে আবছা অন্ধকার সৃষ্টি করে দাঁড়িয়ে আছে তারই মধ্যে এখানে ওখানে দপদপ করছে চার পাঁচটা জোনাকি কে যেন আগুনের ফিনকি নিয়ে ছিনিমিনি খেলছে জায়গাটি ভালো লাগলো বটের ছায়ার তলায় নিদ্রিত ঘাটের কোলে এসে ছলাত ছলাত করে বেজে উঠছে গঙ্গা জল ছোট ছোট ঢেউ শিশুরা যেন কৌতুক হাস্য তুলে পাশানের ঘুম ভাঙাবার চেষ্টা করছে সেইখানেই বসে পড়লুম গঙ্গা জুড়ে রুপলি আলোর কাড়ি কুড়ি দেখতে দেখতে নিজেরই অজান্তে কখন গুনগুন করে গান শুরু করে দিলুম বুঝতে পারলুম না হঠাৎ লজ্জিত হয়ে গান থামিয়ে ফেলল লজ্জার কারণ আছে দৃঢ় পণ করে গঙ্গার ধারে যারা নিয়মিতভাবে বেসুরে গান গেয়ে লোক জ্বালাতে আসে আমি তাদের দুচককে সহ্য করতে পারি না অথচ আজ আমি নিজে গঙ্গার ধারে বসে গান গাইবার চেষ্টা করছি গান থামিয়ে খানিক্ষণ নিরাপে চাঁদের আলোয় ধোয়া ওপরে অস্পষ্ট গাছপালার দিকে তাকিয়ে রইল ওখানে একটা আগুন চলছে বোধহয় চিতার আগুন স্তব্ধ রাত্রির বুক চিরে মেয়ে গলার একটা কান্নাও শব্দ শোনা যাচ্ছে মাঝে মাঝে এমন সুন্দর রাত্রে মৃত্যু স্মৃতি ভালো লাগলো না আচমকা আমাকে চমকে দিয়ে গাছের উপর থেকে ডেকে উঠলো একটা বাচ্চা পেঁচা ঠিক যেন ভুতুরে শিশুর কান্না ভয়ের কারণ ছিল না আমি ভীতু মানুষও নই তবু কেন জানি না বুকের কাজটা কেমন ছ্যাঁত ছ্যা করতে লাগলো অকারণেই মনে হল প্যাঁচার বাচ্চাটা অকারণে কাঁদছে না সে নিশ্চয়ই ভয় পেয়েছে কিন্তু কিসের ভয় তারপরে অনুভব করলুম এখানে আমি যেন আর একলা নই যেন কার হিস্কুটে চোখের তীক্ষ্ণ উত্তপ্ত দৃষ্টি আমার পিঠের উপরে এসে বিচ্ছে বারবার নিজের অনুলোক ভয়কে এসেই উড়িয়ে দিতে চাইলুম কিন্তু ভয় গেল না হঠাৎ শুনলুম পিছনেকে বিড় করে কথা কইছে তাড়াতাড়ি ফির দেখি বটগাছের তলায় দাঁড়িয়ে আছে একটা লোক যেন স্থির পাথরের মূর্তি মাথায় এলো ঝাঁকড়া ঝাঁকড়া চুল চোখ দুটো বিস্ফারিত নিষ্পলক বিষম লম্বা নাকটা বড়শির মতন বাঁকানো অস্থি চর্মসার দীর্ঘ দেহ রং কুচকুচে কালো আদুর গা খালি পা কাপড় হাঁটু পর্যন্ত ভদ্রলোক নয় তখন খেয়ালে আনিনি কিন্তু পরে ভেবেছিলুম লোকটা দাঁড়িয়েছিল ঝুপসি বটগাছের তলায় প্রায় অন্ধকারে তবু বিশ পঁচিশ হাত দূর থেকেও আমি স্পষ্টই দেখতে পাচ্ছিলাম তার চোখ নাক মুখ এমনকি হাত পায়ের নোখ পর্যন্ত চেঁচিয়ে বললুম কে হে তুমি লোকটা জবাব দিল না একটুও নড়ল না আপন মনেই বিড়বিড় করতে লাগলো আবার জিজ্ঞাসা করলুম কি হে এত রাতে এখানে কি করছো জবাব নেই কিন্তু বিরবির করে বকুনি থামল না নিশ্চয়ই পাগল নইলে বিড়বির করে বকে কেন তাকে নিয়ে আর মাথা ঘামানো দরকার মনে করলাম না পেঁচার বাচ্চাটা তখনও সমানে চিৎকার করে মৌন রাত্রিকে বিভৎস করে তুলছিল তার এ চেঁচামেচির মানে খুঁজে পাওয়া যায় না কোন ডালে তার বাসা গাছের চারিদিকে চোখ বুলিয়েও আবিষ্কার করতে পারলাম না মনে এলো বিরক্তি না নির্বিচ্ছিন্ন শান্তি কোথাও নেই চাঁদের আলোয় গঙ্গার ধারে এলুম নিরালায় বসে একটু রূপের স্বপন দেখব বলে কিন্তু স্বপ্ন আমার ভেঙে দিলে ওপারে ওই জ্বলন্ত চিতা আর শোকাত্ম নারীর আত্মনাদ এবং এপারে ওই প্যাঁচার কান্না আর পাগলের বিড় বকুনি দরকার নেই আর কবিত্তে আবার বাড়ি ফিরে যাওয়া যাক উঠে দাঁড়ালুম একবার গাছ ধরার দিকে তাকালুম পাগলটা সেখানে নেই কিন্তু তার বীরবীর বীর বকুনি তখনও শোনা যাচ্ছে সে কথা কয় কোথা থেকে এদিকে ওদিকে তাকাতে তাকাতে হঠাৎ আমার দৃষ্টি আকৃষ্ট হল গাছের উপর দিকে একটা মরা ডালের দুই দিকে পা ঝুলিয়ে বসে পাগলটা নিজের গলায় পড়েছে একটা দড়ির ফাঁস বিড় বিড় করে বকতে বকতে কি মনাস তবে কি ও পাগল নয় ও ওকে এখানে এসেছে গলায় দড়ি দিয়ে মরতে না না লোকটা পাগলই বটে নইলে আমার সামনে আত্মহত্যা করতে চায় অন্তত উপস্থিত মুহূর্তে পাগলামের দ্বারা আক্রান্ত হয়ে ওর লুপ্ত হয়ে গেছে চিৎকার করে বললুম শিগগির দড়ি কাছ থেকে নেমে পড়ো লোকটা ও ফিরেও তাকালে না কিন্তু হা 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 করে হেসে উঠল কি ভয়ানক অট্ট হাসি পেঁচার বাচ্চাটা পর্যন্ত ভয়ে চুপ মেরে গেল কানের কাছে শুনছি বটে কিন্তু আমার মনে হলো যেন ও হাসি হাসছে সে আছে অনেক অনেক দূরে ও যেন পৃথিবীর হাসি নয় পর মুহূর্তে আরষ্ট চোখে দেখলুম লোকটা ঝুপ করে নিচে লাফিয়ে পড়ে দাঁড়ি দড়িতে ঝুলতে ঝুলতে হাত পা ছুঁতে লাগলো সঙ্গে সঙ্গে শিউরে উঠে লক্ষ্য করলুম তার দুটো পাকানো কপালে ওটা চোখ জ্বলছে ফসফরাসের মতো দু এক মুহূর্তে দাঁড়িয়ে রইলুম মন্ত্রমুগ্ধের মতো নিষ্প হয়ে চোখের সামনে এমন আত্মহত্যার চেষ্টা দেখে কে না স্তম্ভিত হয় তার জীবখানা মুখের বাইরে বেরিয়ে পড়ে লক লক করে ঝুলছে আর তার পা দুটো ক্রমাগত করছে শূন্যকে পদাঘাত তারপরে হুশ এলো তার দেহটা ঝুলছিল মাটি থেকে মাত্র তিন হাত উপরে দ্রুত পদে দৌড় দিয়ে দুই হাত দিয়ে তার দেহটাকে উপরের দিকে তুলে ধরবার চেষ্টা করলুম সঙ্গে সঙ্গে সেও তার দুখানা দীর্ঘ কঙ্কলসের পা দিয়ে আমার মুখ পিঠ জড়িয়ে ধরে শক্ত দিয়ে বেঁধে ফেললে এবং সঙ্গে সঙ্গে আমার নাকে এলো একটা প্রত্যন্ত পচা ও ধসা মরার ভয়াবহ দুর্গন্ধ আমি চেঁচিয়ে উঠলুম ছাড়ো ছাড়ো আমি তোমাকে বাঁচাতে চাই এমন করে চেপে ধরলে আমি তোমাকে বাঁচাতে পারবো না সে হি হি করে হাসতে ও হেঁচকে তুলতে লাগলো গলায় দড়ি দিয়ে ঝুলতে ঝুলতে কেউ কখন হাসতে পারে মনে হতেই আমার সর্বাঙ্গে কাটা দিল অনুভব করলুম যে দেহের স্পর্শ আমি পাচ্ছি সেটা অস্বাভাবিক রকম ঠান্ডা এ জ্যান্ত মানুষের দেহ নয় মনের ভিতর দিয়ে বিদ্যুতের মতন খেলে গেল একটা সম্ভাবনার ইঙ্গিত এদিকে পায়ের বাদন ক্রমশই ভীষণ হয়ে উঠছে আমার বুক পিঠের হাড়গুলো এবারে ভেঙে গুড়িয়ে যাবে পীড়ানপণে চিৎকার করে বললুম বাঁচাও বাঁচাও কে কোথায় আছো বাঁচাও পায়ের চাপ আরও বাড়তে লাগলো এবং সঙ্গে সঙ্গে সেই জীবন্ত মৃতদেহটা আস্তে ও হেঁচকে তুলতে লাগলো ক্রমাগত আবার চেঁচালুম বাঁচাও আমাকে মেরে ফেললে বাঁচাও দেখতে দেখতে পায়ের চাপ আমার দম বন্ধ হয়ে এলো দুই হাত দিয়ে টেনে সেই সাংঘাতিক পায়ের বাদন খোলবার চেষ্টা করলুম কিন্তু বিতা চেষ্টা অনেক লোকে দ্রুত পদশব্দ শুনলুম শব্দ কাছে এসে পড়লো কে জিজ্ঞাসা করলে কি হয়েছে কি হয়েছে অমন চিৎকার করছেন কেন পা দুটো তখনও আমাকে ছাড়েনি হাপাতে হাঁপাতে অতি কষ্টে বললুম এই লোকটা গলায় দড়ি দিয়ে মরতে যাচ্ছিল আমি বাধা দেওয়াতে পা দিয়ে চেপে ধরে আমাকে মারবার চেষ্টা করেছে আমাকে বাঁচাও বিস্মিত প্রশ্ন শুনলুম কই কে গলায় দড়ি দিয়ে ঝুলছে কে আপনাকে মারবার চেষ্টা করছে কেউ তো এখানে নেই দুই হাত দিয়ে সেই পচা মাংসের দুর্গন্ধ ভরা পাদুখানা টানতে টানতে রুদ্র বললুম দেখতে পাচ্ছ না এই দেখো এই দেখো এই দেখো হঠাৎ পাদুটা আমাকে ছেড়ে দিলে আমি এলিয়ে ধপাস করে মাটির উপরে পড়ে গেলুম একটি লোক টর্চ টিপে গাছে এদিকে ওদিকে আলো ফেলে বললে চেয়ে দেখুন কেউ কোথাও নেই মাসখানেক আগে একটা লোক এই গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল বটে কিন্তু আজ আবার কে এখানে মরতে আসবে আপনি ঘুমিয়ে পড়েছিলেন বুঝি স্বপ্ন দেখছিলেন পাছে ওরা আমার পাগলভাবে সেইভাবে বললুম তাই হবে বন্ধুরা আমাদের আজকের নিবেদন ছায়া না কায়া গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এমনই সুন্দর সুন্দর রোমাঞ্চকর গল্প শুনতে হলে চোখ রাখুন ডাব্লিউ মালি চ্যানেলে দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে ততক্ষণে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাবলিউ বি মাওয়ালি